শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Rudratayna ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। জীতা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো দেখো, আজকে আমাদের এখানে পুজো আছে। দেখলে এতক্ষণ অনেকটা ফাঁকা ফাঁকা ছিল, আর এখনও ভিড় হয়ে এলো, মোটামুটি অনেকেই চলে এসেছে। আর কথা বলতে বলতে জেঠুও চলে এলো পুজো করার জন্য।
মাধব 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 সর্ব রাজ্যেষু মাধবম শুক্লং পরম চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সর্ব কুলধনু গজেন্দ্রবদনম লম্বোদরম।
তো দেখো বন্ধুরা, পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মামনিও প্রদীপটা জ্বালিয়ে নিল। এখানে এই নিয়মগুলো আছে। আর এই প্রদীপটা জ্বালানোর কারণ হচ্ছে এখানে কাজল পাড়তে হয় নাকি, তো কাজলটা পেরে পরে মানে আমাদের সবাইকে পরতে হবে, বাড়ির সবাইকে। তো এই নিয়মগুলো কাদের কাদের আছে আমাকে কিন্তু বলো। আর মামনি এখন চললো প্রদীপটা, আর মামনি যে তাড়াতাড়ি যাচ্ছে, একটু আস্তে যেতে বলছি শুনেই না। তো কোথায় রাখতে যাচ্ছে সেটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার দাদিদের বাড়ি, মানে দাদি পুজো টুজো করে। তো দাদি বললো প্রদীপটা একটু রেখে আসতে মামনিকে, তো মামনি রেখে দিল। এটা হচ্ছে দাদির বাড়ি, দাদি এখানে মন্দির আছে পুজোর। তো দেখো আমরা এবার কাজল পরবো বলবে। আর মামনি এখন আমাকে কাজলটা পরিয়ে দিচ্ছে। কাজলটা পরে পরে মাইরি বলছি কিচ্ছু দেখতে পাচ্ছি না, চোখে পুরো আবছা আবছা লাগছে। আমার তো কাজল পরা হয়ে গেছে, এবারে মামনি পরবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকবে। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আর দেখো মামনিরও কাজল পরা হয়ে গেছে, মামনির চোখ আবছা লাগে।